আজকে এমন একটা পরিবারের গল্প আপনাদেরকে শোনাবো। একই পরিবারের চারজন অন্ধ। আমার জীবনে আমি যত ভিডিও করছি এই রকম পরিবার আমি কোথাও পাই নাই। এই পরিবারের চারজনই অন্ধ। এই যে বাবা, এই যে মা, আর এই যে ছেলে। এই ছেলে অন্ধ, একদম চোখে টোটালি দেখতে পারে না। আপনার আপনার একটা গল্প আমি শুনলাম, আপনার স্বামী নাকি আপনার ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, চুরি করে বিক্রি করে ফেলাইছে, বাচ্চা চুরি করে বিক্রি করে ফেলাইছে।
আপনি একটু বলেন তো ঘটনাটা কি হয়েছে? হুম, বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ,
এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটারে বিক্রি করছে আপনার স্বামী।
আমার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন আরেকটা জিনিস দেখেন, এই যে ভাই আছে না, তার ভাই, তার ভাইয়ের বউ নাকি তার মানে ছাইরা চলে গেছে। আপনার বউ কি আপনার ছাইরা চলে গেছে? এটা কত কতদিন আগে?
দুই বছর।
দুই বছর আগে। আচ্ছা, আপনার এই যে তারও কিন্তু একটা ছেলে আছে, এই যে তার ছেলে দেখেন, মানে মানে এমনিতে তারা সবাই অন্ধ, আবার তাদের এই যে এর বউ চলে গেছে, এর স্বামী চলে গেছে, মানে দুঃখের পরে দুঃখ, দুঃখের পরে দুঃখ।
হ্যাঁ।
এবং এই চাচা তিনি হইছে এই সংসারটা চালাইতেছে। আপনি কিভাবে কি করেন সংসারটা? এত বড় একটা সংসার কিভাবে চালাইতেছেন? এই যে আপনার নাতি আছে তিনজন, কিভাবে চালান?
এখন ওই জন্য আমার আমি তো আর পারি না কিছু করতে, ওই পোলা এই জন্য একটু দোকান করে কোনো রকম ওই দিয়া ওই এই এই পোলাই চালা ওটু দেওয়া ওই বেচে কিনা
ওরা আমার ডাইনে হাইতে মুইতে চামড়া আইনা
আপনার আপনার ছেলে তো অন্ধ, কিভাবে কি করে?
আনে ওই হ্যাঁ ওই ওই আগে ওই লাঠিটা টোকাই টোকা টোকাই সরকার লাঠি দিছে, সরকার লাঠিটা টোকাই টোকাইয়া ওই যায়।
ওই বিয়া শাদি
হ্যাঁ ওই তো ওই ওই মাদ্রাসায় বহে, আবার স্কুলে যায় একটু বহে, অহন তো দেখে এখন আবার কেউ কেউ আবার দূর দূর করে দৌড়ে দেখা হাল বইতে পারবি না, উড়ে দেয়।
হুম।
হ্যাঁ ওই মারলে বা ওই হয়তো যা বেচে কি না না ওই দিয়ে আমরা যা পারি ওই আনিয়ে নিয়ে খাই আর কি।
আচ্ছা, বিষয়টা হইলো মানে এই অন্ধ ভাইটা তিনি হইছে পানি টানি বিক্রি করে, এগুলো মানে বিভিন্ন অনুষ্ঠানে যায়, বিভিন্ন প্রতিষ্ঠানে যাইয়া বাড়িতে বাড়িতে যাইয়া বিক্রি করে।
মাঝে বাচ্চা বাচ্চা
তাকে যদি একটা দোকান করে দেওয়া যায় তাহলে কিন্তু তিনি বসে বসে দোকান করতে পারে, কারণ তিনি অন্ধ। কিন্তু তাকে দোকান দেওয়ার মতো এমন মানুষ এই বাংলাদেশে নাই। বাংলাদেশে এত মানুষ, বড় লোক, এত মানুষ, কিন্তু তার পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষ নাই। তার পাশে দাঁড়ানোর মতো মানুষ নাই। তিনি হেঁটে হেঁটে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে তারপরে বিক্রি করে। একটা অন্ধ মানুষ, ভাবা যায়? একটা পরিবারে চারজন অন্ধ, দুইজন মারা গেছে, আর এই যে হ্যাঁ তো একদমই দেখে না, তার বোনটা একটু দেখে, কিন্তু দেখেন বোনের স্বামীও ফালাই খেয়ে গেছে, আর তার বউ রাইখে চলে গেছে ফালাইয়া।
ও হলো তিনজন আছে, তিনজন পাঁচ দুইজন মারা গেছে, ওখানে আবার তিন চার।
মানে বিপদের সময় কেউ পাশে থাকে না, বিপদের সময় কেউ পাশে থাকে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব, এই পরিবারের পাশে দাঁড়ান, এই পরিবারের পাশে দাঁড়ান। অনেকেই আছেন হাঁটতে বসতে টাকা খরচ করেন, হাঁটতে বসতে টাকা টাকা খরচ করেন। আপনাদের কাছে অনুরোধ করব, এই পরিবারের পাশে দাঁড়ান।